উত্তর দিনাজপুরের করণদিঘী থানার রসাখোয়া ফাঁড়ির পুলিশের তৎপরতায় মঙ্গলবার ধরা পড়ল দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে একজনকে ভুট্টা ক্ষেত থেকে এবং অন্যজনকে গ্রেপ্তার করে শোলপাড়া বাজার এলাকা থেকে। ধৃতদের একজন মোহাম্মদ বুরসা, আনুমানিক বয়স ছাব্বিশ, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার বাসিন্দা। তিনি পাঞ্জাবে একটি ইটভাটায় কাজ করতেন। দেশে ফেরার পরিকল্পনায় সীমান্ত লাগোয়া ভুট্টা খেতে লুকিয়েছিলেন বলে জানায় পুলিশ। অপর অভিযুক্ত কৃষ্ণচন্দ্র রায়, বয়স একত্রিশ বছর, তিনিও একই জেলার বাসিন্দা। তিনি ভারতে ঢুকে পাঞ্জাবে কৃষি জমিতে কাজ করতেন। গুরুতর অভিযোগ, তিনি উত্তর দিনাজপুরের গোয়ালপুকুরে পঁয়ত্রিশশো টাকায় একটি ভুয়ো আধার কার্ড বানিয়ে নিজের নাম বদলে নেন কৃষ্ণ সিং নামে। স্থানীয়দের নজরে আসে তার গতিবিধির অসঙ্গতি। পুলিশের জিজ্ঞাসাবাদে ধরা পড়ে তার কথার অসংলগ্নতা। পরে তাকে আটক করে নিয়ে যাওয়া হয় রসাখোয়া ফাঁড়িতে। বুধবার সকালে দুই অভিযুক্তকে ইসলামপুর আদালতে তোলা হয়। পুলিশ তাদের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন জানায়। পুলিশ ও গোয়েন্দা সূত্রে জানিয়েছে, এই অনুপ্রবেশের পেছনে কোনো বড় চক্রান্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
কি নাম?
বোরসা।
পুরো নাম বল।
হ্যাঁ, মোহাম্মদ বোরসা।
পুরো নাম। কবে আসছিলেন বাংলাদেশ থেকে?
পাঁচ ছয় মাস হলো।
কোথায় ছিলেন এতদিন?
সানাবাল ভাটায় কাজ করি, ইট ভাটায়।
কীভাবে এসছেন বাংলাদেশ? কীভাবে এসছেন বাংলাদেশ থেকে ইন্ডিয়া? কীভাবে এসছেন?
ব্রিজের পায়ে আসছি।
পাসপোর্ট ছাড়াই?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বুজরুক কাদাসুকা।
হ্যাঁ,
বুজরুক কাদাসুকা।
কোন জেলায়?
ঠাকুরগা।
কোন থানা পড়ে?
হরিপুর।
কতজন আসছেন আপনারা?
দুইজনে আছে।
কি করতে এসেছিলেন?
কাজ করতে।
এতদিন কোথায় ছিলেন আপনারা?
সানাবাল ভাটায়।
আজকে পুলিশ কেন কেন নিয়ে এসছে এখানে?
এখন চালান করবে।
কোথা থেকে ধরছে পুলিশ?
ঝাড়বস্তি।
কি বাড়ি যেতে বাংলাদেশে আবার ফেরত যাওয়ার সময় ধরেছে?
হ্যাঁ হ্যাঁ।
কে ধরেছে?
পুলিশ ধরেছে।
বিএসএফ?
না, থানার পুলিশ।
থানার পুলিশ। নাম?
কৃষ্ণা সিংহ। কৃষ্ণা সিংহ।
পুরো নাম বলেন।
কৃষ্ণা সিংহ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
কৃষ্ণা সিংহ। দীঘা মহেন্দ্র। দীঘা মহেন্দ্র।
কোথায় এটা?
হরিপুর থানা।
বাংলাদেশ কোন জেলা?
ঠাকুরগাঁ জেলা।
বাংলাদেশ থেকে ইয়ে ইন্ডিয়াতে কেন এসেছিলেন?
খাটার জন্য।
হ্যাঁ, কতদিন আগে এসেছিলেন?
খাটার জন্য। এই পাঁচ মাস চলতেছে গেল।
কীভাবে এসেছেন? পাসপোর্ট ছাড়া না পাসপোর্ট?
পাসপোর্ট ছাড়া আছে।
এতদিন কোথায় ছিলেন আপনি?
এদিকে ঝাড়বস্তি ছিল।
আর কে কে রয়েছে আপনার সাথে?
আমি একা।
হ্যাঁ, একা এসেছিলেন?
আমি একা। হুম।
পুলিশ কখন ধরলো?
কালকে ধরছে।
কালকে রাত্রে?
না, দিনে।
কোথা থেকে?
ঝাড়বস্তি।
আবার বাংলাদেশে যাওয়ার প্ল্যান ছিল?
না, বাংলাদেশ যাওয়ার প্ল্যান ছিল না, আমি তো এদিকে থাকতাম আর কি।
এদিকে থাকতেন?
হ্যাঁ,
কোথায় থাকতেন এদিকে?
ঝাড়বস্তি থাকতাম, ঝাড়বস্তি থাকতাম।
কবে এসেছিলেন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে?
পাঁচ মাস চলতেছে, পাঁচ মাস চলতেছে।
হ্যাঁ, এই পাঁচ মাস ধরে কোথায় ছিলেন আপনি?
ঝাড়বস্তি ছিলাম।
এখানে কি আপনি আহ, কিভাবে ছিলেন? কোনো ডকুমেন্টস ছিল আপনার কাছে?
ডকুমেন্ট একটা বানাইছি আর কি স্যার, আধার কার্ডটা খালি শুধু।
আধার কার্ড বানিয়েছেন? কি নামে?
কৃষ্ণা সিংহ,
আর আপনার ভালো মাল- ভালো নাম কি বাংলাদেশের?
ওইটাই নাম স্যার,
পুরো নামটা কি?
কৃষ্ণা। ওইদিক তো আমার বাংলাদেশে কৃষ্ণচন্দ্র রায়, এদিকে তো কৃষ্ণা সিংহা দিচ্ছে আর কি।
কৃষ্ণা কি? আচ্ছা, এই আধার কার্ডটা কো- কোথা থেকে বানিয়েছেন? কত টাকা দিয়ে বানিয়েছেন?
ওই তো তিন হাজারের মতো পড়বে আর কি।
কোথায় বানিয়েছেন?
ফুলপাড়া, ফুলপাড়া।
হ্যাঁ, সোলপাড়া। এটা কি সরকারি দপ্তর থেকে না প্রাইভেট দপ্তর থেকে?
না, ওটা তো আমি বলতে পারবো না স্যার, সরকারি না কি।
কে এই বুদ্ধি কে দিল আপনাকে?
না, মেম্বার মেম্বারকে বলছে আর কি, মুঝে এরকম এরকম আর কি।
কোথাকার মেম্বার?
ওইখানকার ঝাড়বস্তির আর কি।
আচ্ছা, কী নাম মেম্বারে জানেন?
মেম্বারের নাম তো জানি না স্যার।
কোন দল করতেন তিনি?
দল আর কি করবো স্যার, এখন তো
যে মেম্বার বলেছে এটা আপনার, ওই মেম্বার কোন দল করে?
না বলতে পারবো না স্যার, এটা কী দল করে,
নাম, ওনার নাম জানেন?
নাম জানি না।